আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমি কিছু থ্রি পিস কালেকশন। আসলে নতুন একটা বিজনেস শুরু করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো everyone, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এসেছি নিউ একটা আনাদার ব্লগ শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসে কিন্তু স্টোন বসানো আছে কাজের মধ্যে। এগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। আর হচ্ছে এই একটা থ্রি পিস, এটা সিকোয়েন্সের ভিতরে পুরা ড্রেসেই কিন্তু সিকোয়েন্স করা, কাজ করা, খুব সুন্দর সিকোয়েন্স করা। আর কাপড়গুলো খুবই সফট এবং খুবই সুন্দর, রং গ্যারান্টি কখনোই উঠবে না। এটা দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা হচ্ছে আপনার ফোর পিসের মধ্যে। এখানে ইনারের কাপড় সহ সেলোয়ারের কাপড় দেওয়া আছে, ওড়না খুবই সুন্দর প্রিন্ট কাজ করা। তো আর হচ্ছে সিকোয়েন্সের কাজ তো অবশ্যই এটা পুরোটাতেই আছে, ওড়নাতেও রয়েছে। আর এটা হচ্ছে জমজম নতুন আসছে। আমরা কিন্তু অরিজিনাল জমজম সেল করে থাকি, কারণ আমরা কখনোই আমরা দুই নাম্বার প্রোডাক্ট সেল করি না। কারণ একবার যদি কাস্টমার নেয় সেই সেইখানে আমাদের রেপুটেশন খারাপ হোক কখনোই আমরা চাই না। এজন্য আপনাদের যদি আমাদের এই মানে থ্রি পিসগুলো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। জমজমের মধ্যে অ্যাভেলেবেল কালার রয়েছে, যে দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে। ওড়নাগুলো এত বেশি বড় যে আপনি নামাজের ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই সফট কাপড়, খুবই আরামদায়ক কাপড়, যা বলার বাহিরে। এগুলার যদি প্রাইস আপনি জানতে চান আপনি ইনবক্স করে ফেলেন, জলদি ইনবক্স করে ফেলেন, কারণ স্টক লিমিটেড, আমরা অল্প দামে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার স্টোনের ভিতরে কাজ করা। তো দেখেন আমি যেহেতু নতুন খুব বেশি একটা মানে বলতে পারতেছি না, যাই হোক এগুলা কিন্তু প্রিন্ট করা, এগুলা কখনোই রং উঠবে না। দেখেন খুব সুন্দর করে স্টোন করা আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করে দিবেন, ইনবক্স করে জানাবেন, স্টক লিমিটেড। এখানে দেখেন গ্রিন, এটা কিন্তু সবুজ কালারের মধ্যে, মানে টিয়া কালার, সরি আর টিয়া কালারের মধ্যে, কিন্তু এক এক সময় আসলে ভিডিওতে এক এক রকম কালার আসতেছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু টার্সেল করা আছে ওড়নার মধ্যে, তো দেখতেই পাচ্ছেন কাপড়গুলো কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আসলে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই রিজনেবল প্রাইসেই আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজের নাম হচ্ছে মাহির ফ্যাশন টাচ। এটা আমার একটা অনলাইন বিজনেস পেজ, আপনারা এই পেজটাকেও ফলো করে দিতে পারেন। আর এইটাও হচ্ছে একটা জমজম, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বলে থাকে। খুবই সুন্দর কাপড়গুলা, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে এক শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আসলে নতুন বিজনেস শুরু করেছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ইনশাল্লাহ আরও বেশি দূর এগিয়ে যেতে পারবো। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে সফলতা অর্জন করতে পারি। এটাও কিন্তু একটা জমজম, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট করা। আসলে আমার মোবাইলটা এতটা হাই কোয়ালিটির না, এই জন্য ভিডিওটা জানি না কেমন আসতেছে, এক এক সময় এক এক রঙ। এটা কিন্তু গাঢ় একটা কাঠালি কালারের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। তো সবাই দোয়া করবেন। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থ্রি পিস রয়েছে ঈদ কালেকশনের জন্য। যারা রিজনেবল প্রাইসে সফট, নরম, আরামদায়ক ড্রেস কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইনবক্স করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আসলে থ্রি পিসগুলো কতটা সুন্দর, হাত দিলে আরও বেশি বুঝতে পারবেন। আজ এই পর্যন্ত, সবাই দোয়া করবেন আমার জন্য।